বাসর ঘরে ঢোকার সাথে সাথে আমার স্বামীকে আমি বলি, আপনি কিন্তু আমাকে ভুলেও স্পর্শ করার চেষ্টা করবেন না, আমি আপনাকে পছন্দ করি না, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি। আমার বাবা মা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে। আপনি যদি ঘুমের মধ্যে আমাকে ধরার চেষ্টা করেন না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কিন্তু আপনার মার সামনে আমি বলে দিতে বাধ্য হব। তখন আমার স্বামী উত্তরে বলে, চুপ করেন আপনি, আপনার কথা আমি অনেকক্ষণ ধরে সহ্য করতেছি। আপনি আমাকে পছন্দ করেন না, তাহলে বিয়ে করেছেন কেন? যেহেতু বিয়ে করেছেন, আমাকে আপনার কি মনে হয় আমি কি মাতাল না পাগল যে আপনার অনুমতি ছাড়া আপনার শরীরে আমি টাচ করবো? আর আপনি কি বললেন, ঘুমের ভিতরে আপনাকে আমি ধরবো? কখনোই না। আর শোনেন একটা কথা কান খুলে, আমার মা যেন আমাদের বেডরুমের কোনো কথাই না জানে। এটা বলেই আমার স্বামী চোখের পানি মুছতে মুছতে দেখলাম রুম থেকে বের হয়ে গেল। আধা ঘন্টা পর রুমের ভিতরে এসে আমি তখনও বসে আছি, মনের ভিতরে একটা ভয় কাজ করতেছে যে আমি সবটা বলে দিয়েছি, আমার সাথে জোর জবরদস্তি করে কিছু করবে নাকি। দেখি না, আমার স্বামী বলে আপনি নিশ্চিন্তায় ঘুমাতে পারেন। বালিশটা নিয়ে সে সোফার উপরে ঘুমিয়ে পড়ে। ওই রাতটা আমাদের এভাবেই কেটে যায়। পারিবারিকভাবে বিয়ে হয় আমার। আমার বাবা মা আমার অপছন্দের ছেলের সাথে বিয়ে দেয়। বিয়ের আগে শুনেছিলাম আমার স্বামী নাকি অনেক ভালো, কিন্তু আমার স্বামীকে আমি মন থেকে মেনে নিতে পারছিলাম না। আমি যাকে ভালোবাসি, যার সাথে আমার 7 বছরের রিলেশন, তাকে বাদ দিয়ে আমার বাবা মা জোর করে এখানে আমাকে বিয়ে দেয়, আর আমি ফ্যামিলির মতে বিয়ে করতে বাধ্য হই। বাসরাত্রে স্বামী ঢোকার সাথে সাথে আমি তাকে বলি, আপনি কিন্তু ভুলেও আমাকে স্পর্শ করার চেষ্টা করবেন না, আমি আপনাকে ভালোবাসি না, আমার বাবা মা জোর করে বিয়ে দিয়েছে, আমার বয়ফ্রেন্ড আছে, আপনি যদি ঘুমের মধ্যে আমাকে ধরার চেষ্টা করেন না, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। তখন আমার স্বামী ধমক দিয়ে বলে, আপনি অনেকক্ষণ ধরে বাজে কথা বলতেছেন, আপনি আমাকে পছন্দ করেন না তাহলে বিয়ে করেছেন কেন? আর যেহেতু বিয়ে করেছেন, একটা কথা কান খুলে শুনে রাখেন। আপনি কি বললেন, আমি আপনাকে ঘুমের মধ্যে স্পর্শ করব? আমাকে দেখে আপনার কি মনে হচ্ছে আমি কি মাতাল না পাগল যে আপনাকে আমি ঘুমের মধ্যে স্পর্শ করব? আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। আমাদের বেডরুমের কথা আমার মা যেন না জানে, আমার মার জন্যই আপনাকে আমি বিয়ে করেছি। আপনি জানেন আমার আম্মা অসুস্থ, আমার মা যতদিন আছে বেঁচে অন্তত আমার মা যেন আমাদের কথাগুলো না জানে। উনি আমাকে এমন ভাবে বলেছিল সেই দিন রাত্রে, আমার ওনার কথা শুনে খুব কষ্ট লেগেছিল, মনের অজান্তে চোখ দিয়ে পানি এসেছিল, কিন্তু তার জন্য ভালোবাসা আমার কাজ করেনি, আমি আরেকজনকে ভালোবাসি। এইভাবে কেটে যায় 2টা মাস। উনি আমাকে কখনো স্পর্শ করেনি কিংবা আমরা এক খাটে ঘুমাইনি। আমার স্বামী সোফার উপরে ঘুমাতো আর আমি খাটের উপরে। উনি আমার দিকে কখনো ফিরেও তাকাতো না। আর আমাদের বেডরুমের কথা আমি, আমার বয়ফ্রেন্ড আর আমার হাজবেন্ড ছাড়া কেউ জানতো না। আমার শাশুড়ি একজন ক্যান্সার পেশেন্ট। আজ থেকে 6 মাস আগে আমার শাশুড়ি আমাকে দেখে পছন্দ করে রেখেছিল, কিন্তু উনি জানতো না যে ওনার ক্যান্সার ধরা পড়বে। ওনার ক্যান্সার ধরা পড়েছে 4 মাস, ওনাকে হসপিটালে বেশি থাকতে হয়। আমার হাজবেন্ড একজন ইতালি প্রবাসী। মার ক্যান্সারের কথা শুনে বাংলাদেশে এসেছে মাকে সঙ্গ দেওয়ার জন্য। আমার শাশুড়ি পছন্দ করা মেয়েকে আমার শাশুড়ি বলে, তাই আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে, কিন্তু ওনাকে আমি মন থেকে মানতে পারিনি। আমার স্বামী শুধু সবসময় বলতো, আপনি আমার মা যতদিন বেঁচে আছে অন্তত আমার মাকে একটু ভালোবাসবেন, সম্মান করবেন, আমার মা যেন আমাদের এই কথাগুলো না জানতে পারে। ওই দিন আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমি কথা বলতে মগ্ন, বেডরুমের দরজাটা শুধু চাপানো ছিল, লক করা ছিল না। আমার হাজবেন্ড কখন যে আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে আমি খেয়ালও করিনি। উনি একটা পর্যায়ে আমার হাত থেকে ফোনটা নিয়ে একটা ঢিল মারে আর ফোনের ডিসপ্লেটাও ভেঙে যায়, ফোনটাও ভেঙে যায়।
আমি একরকম চিৎকার করে বলি, আপনার সাহস কত বড়, আপনি আমার ফোন ভেঙে দিলেন কেন? আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছিলাম, আমি যাকে ভালোবাসি। ওই দিন আমার স্বামী এত রাগান্বিত হয় এই বিয়ের 2 মাসে আমি কখনো দেখিনি। সে চিৎকার করে দিয়ে বলে, এটা আমার বাড়ি, আর আপনাকে আমি মাগনা এই বাড়ির বউ করে আনি। অনেক টাকা পয়সা খরচ করে আপনার 5 লাখ টাকা দেনমোহরের নগদ দিয়ে আমি এই বাড়িতে আপনাকে বউ করে এনেছি। আপনি আমার বেডরুমে বসে নোংরামি করতেছেন, বয়ফ্রেন্ডের সঙ্গে পরপুরুষের সঙ্গে কথা বলেন, আপনার সাহস কে দিল? ওনার রাগ দেখে আমি অনেক ভয় পাই, সেখানেই থেমে যাই। আমার হাজবেন্ড এটা বলে জোরে করে দরজাটা আটকিয়ে রুম থেকে বের হয়ে যায়। আধা ঘন্টা পর উনি এসে আমাকে বলে, আমার ব্যবহারের জন্য আমি সরি, আপনি আমার বেডরুমে এমন করতেছিলেন আমি নিতে পারতেছিলাম না। এটা বলেই সে বলে, আজকের পর থেকে আমি আপনার সাথে এক রুমে ঘুমাবো না, আমার আলাদা আগের যে বেডরুম আছে আমি সেটাই ঘুমাবো, আর আপনি এই রুমে যা মন চায় তাই করেন। উনি এটা বলেই আমাকে দরজা আটকে বালিশটা নিয়ে চলে যায়। আমার হাজবেন্ড যখন এটা বলে চলে যায়, আমার ভিতরে কেন জানি দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল। আমার ভাবির মুখে শুনেছিলাম আমার হাজবেন্ড শফিক অনেক বেশি ভালো। আসলেই তাই, 2 মাসে উনি আমার প্রতি কোনো অধিকার খাটায়নি। আমি ভেবেছিলাম জোর জবরদস্তি করে হয়তোবা স্বামীর অধিকার আমার কাছ থেকে বুঝিয়ে নেবে, কিন্তু না, উনি আমার কখনো ভুলেও হাতটাও ধরেনি। এই মানুষটার সাথে আমি কেন এতদিন খারাপ ব্যবহার করতেছি, এই বিবেকটা কেন জানি আমাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। সারা রাত আমি ঘুমাতে পারিনি। একবার বালিশের এইদিকে ফিরি, আবার বালিশের ওইদিকে ফিরি। কেন জানি বুকের ভিতরে আমার বিবেক নাড়া দিচ্ছিল যে আমার বিবাহিত স্বামীকে আমি 2 মাস যাবৎ কষ্ট দিচ্ছি। তারপর আবার ভাবতেছিলাম, আরে কিসের স্বামী, ওনাকে তো আমি ভালোই বাসি না। এইভাবে কেটে যায় আরো 15টা দিন। আমি ফোন ভাঙার 2 দিন পরেই যে আবার ফোন কিনে আনি। আমার বয়ফ্রেন্ডের সঙ্গে রেগুলারই আমার যোগাযোগ ছিল। তবে আমার স্বামীর এরকম আচরণ আমাকে তো সে সবসময় সম্মান করেছে, মুগ্ধ করে দিচ্ছিল। মনে হচ্ছিল আমি নিজেই ভুল করতেছি। হঠাৎ একদিন ফোন দিল আমার হাজবেন্ড, আমার আম্মা অনেক অসুস্থ, আপনি যদি চান তাহলে আসতে পারেন, মা আপনাকে দেখতে চাচ্ছে। এটা বলে আমি তাড়াহুড়া করে রেডি হয়ে হসপিটালে যাই, যে শাশুড়ির কাছে বসি। ডাক্তার এসে বলে ওনার অবস্থা অনেক খারাপ, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। এটা শোনার পর আমার হাজবেন্ড ওখানে কান্নায় ভেঙে পড়ে। আমারও তার চোখের পানি দেখে কেন জানি বুকের ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আমি বুঝতে পারতেছিলাম তার প্রতি আমার দুর্বলতা কাজ করতেছে। একটা পর্যায়ে ঘন্টা খানেকের ভিতরে আমার শাশুড়ি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। ওই দিন আমার হাজবেন্ড হসপিটালে আমার হাতটা শক্ত করে ধরে প্রথম, আমিও তার হাতটা শক্ত করে ধরি। তার প্রতি আমার একটা মায়া কাজ করতেছিল। আত্মীয় স্বজন সবাই চলে আসে। শাশুড়ি দাফন কাফন সম্পূর্ণ হওয়ার পর বাড়ি খালি, সবাই চলে যায়। শুধু আমার পরিবারের মানুষ আর আমার স্বামী আর আমি আছি। কিছুই বুঝতে পারতেছিলাম না, তার সামনে যে বড় মুখ করে কথা বলতে পারতেছিলাম না। এতদিন যে আমি তার সাথে অন্যায় করেছি। আমার শাশুড়ি মারা যাওয়ার 2 দিন পরে কিছু না বলে আমার স্বামী ইতালি চলে যায়। আমি ভাবতেও পারিনি যে আমার স্বামী চলে যাবে। উনি যাওয়ার আগে আমার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা দিয়ে যায়, আর বাড়িতেই আমি ছিলাম, শ্বশুর বাড়িতে। উনি আমার ফোনে একটা মেসেজ দিয়ে আমাকে ব্লক করে দেয় যে আমি আপনাকে 3 মাস অনেক কষ্ট দিয়েছি, আপনি আমাকে মাফ করে দিবেন, আর স্বামীর অধিকার নিয়ে আমি কখনোই আপনার সামনে দাঁড়াবো না। আপনি চাইলে নতুন করে আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করে সংসার করতে পারেন, আর 10 লক্ষ টাকা দিলাম আপনার ভরণ পোষণের জন্য। আপনার যদি টাকা লাগে আমাকে বলবেন, আর আপনি যদি চান আমার বাড়িতে থাকবেন তাও থাকতে পারেন। এই জীবনে আমার আপন বলতে আর কেউ রইল না। এটাই ছিল আমার হাজবেন্ড আমাকে করা শেষ মেসেজ। তারপর তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয়নি। দেখতে দেখতে 2টা বছর পার হয়েছে। আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার কোনো এখন সম্পর্ক নাই। আমি তাকে আর ভুলতে পারিনি। প্রতিনিয়ত নিজেকে অন্যায়ের কাঠগড়ায় দাঁড় করিয়েছি। এখনো তার অপেক্ষায় আছি, যদি নসিবে থাকে তার সাথে আমি সংসার করব। এ ব্যতীত দ্বিতীয় পুরুষ আমার জীবনে কখনোই আসতে পারবে না। আমার ভুলের জন্য আমি অনুতপ্ত, প্রতিনিয়ত নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়েছি। এইভাবে 2টা বছর কেটে গিয়েছে। 2 বছর পর সে আমার ফোনে আবারও মেসেজ দিয়েছে, আমি নতুন সংসারে কেমন আছি। আমি তার মেসেজ পেয়ে তাকে রিপ্লাই করেছি শুধু একটাই, এখনো আমি আপনার জন্য অপেক্ষায় আছি, এখনো আমি আপনার জন্য অপেক্ষায় আছি। এটা শুনে আমার স্বামী বলল যে 10 দিনের ভিতরে দেশে আসবে। দোয়া করবেন আমি যেন আবার তার সাথে নতুন করে সংসার করতে পারি, আমার ভুলটা আমি শুধরে নিতে পারি, আমার স্বামীকে আমি সর্বোচ্চ সম্মান করতে পারি। এটা একটা আপুর লাইফ হিস্টোরি, সিনেমার থেকেও হার মানায় মানুষের জীবন। ধন্যবাদ সবাইকে।